নমস্কার সকলকে, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। বিকেল পৌনে ছটা মতন বাজে এখন। গন্তব্য আমাদের কৃষ্ণনগর রাজবাড়ি। যাচ্ছি আজকে বারোদোলের মেলাতে। বোনের এক্সাম শেষ, ও ছুটিতে বাড়ি আছে। পাপাও সবেমাত্র বাড়ি এলো ওই চারটের দিকে। বোনের আবদারেই হঠাৎ প্ল্যানিংয়ে আজ আমাদের যাওয়া। ঝটাপট তৈরি হয়ে বেরিয়ে পড়লাম সকলে মিলে। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্লা একাদশী তিথিতে নদিয়া রাজ্যের পৃষ্ঠপোষকতায় কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় এই বারোদোল মেলা। ইতিহাস ও ঐতিহ্যে মোড়া শহরগুলির মধ্যে একটি অন্যতম নাম হলো এই কৃষ্ণনগর। এই শহরের প্রতিটি অলিতে গলিতে এখনও ছড়িয়ে রয়েছে টুকরো টুকরো ইতিহাস। তবে সবচেয়ে বেশি ইতিহাস জড়িয়ে রয়েছে কৃষ্ণনগর রাজবাড়িকে কেন্দ্র করে। দুর্গাপূজা কিংবা জগদ্ধাত্রী পূজার পাশাপাশি রাজবাড়ির বিশেষত্ব হল রাজবাড়ির ময়দানে বসা নদিয়া জেলার বারোদোল মেলা। গল্প করতে করতে চলে এসেছি আমরা রাজবাড়ি প্রাঙ্গণে। রাজবাড়ির অনেকগুলি গেটের মধ্যে এটি হলো একটি গেট। কথিত আছে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায়ের দুজন মহিষী ছিলেন। রূপবতী, লাবণ্যবতী, গুণবতী দ্বিতীয় মহিষীকে নিয়ে রাজা বীরনগরে উলাই রাঘব রায়ের নির্মিত জলবাটিকায় কদিন থাকবেন বলেন ঠিক করেন। কিন্তু রাজকার্যে ব্যস্ত হয়ে পড়ার দরুন তিনি রানীমাকে নিয়ে এই স্থানে যেতে অসমর্থ হন। ফলে রাজমহিষিনীর এই স্থানের মেলা দেখার ইচ্ছা থেকে যায়। তাই রানীমার মনের ইচ্ছা পূরণ করার জন্য রাজা কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগরের রাজবাড়ি প্রাঙ্গণে এই মেলার প্রবর্তন করেন, যাতে রানীমা ও অন্যান্য অন্তঃপুরবাসিনীরাও রাজবাড়ির অন্দরমহল থেকেই এই মেলা দেখতে পারেন। এবার বলি এই মেলার নাম কেন বারোদোল মেলা রাখা হলো। শোনা যায় রাজবাড়ির যে নাট মন্দিরটি আছে ওখানে গোপালের বারোখানা বিগ্রহ পুজো করা হয়, আর সেই জন্যই কিন্তু এই মেলার নাম হয়েছে বারোদোলের মেলা। আচার থেকে শুরু করে আলমারি সবই পাওয়া যাবে এই বারোদোলের মেলাতে। তো চলো এবার ঘুরে ঘুরে দেখা যাক স্টলগুলি।
এই যে সামনে যে বৃহৎ আকৃতির গেটটি দেখতে পাচ্ছেন, এটি হলো কৃষ্ণনগর রাজবাড়ির সিংহদ্বার বা সিংহ দরজা। গ্রাম বাংলার বিভিন্ন স্থানে বসা মেলার মতন এই মেলাতে আসলেও আপনারা দেখতে পাবেন হরেক মালের বিভিন্ন রকম স্টল। সেখানে দশ টাকা থেকে ষাট টাকা বিভিন্ন রকম স্টল রয়েছে। এই স্টলটি থেকে যেন চোখ ফেরানোই যাচ্ছে না। এখানে আছে ঘর সাজানোর আকর্ষণীয় সমস্ত আর্টিফিশিয়াল ফুল, ফুলদানি, ছোট ছোট গাছ প্রভৃতি। মন তো চাইছে গোটা স্টল সমেত বাড়ি নিয়ে আসি। এ কথা তো আমরা সকলেই জানি, কৃষ্ণনগরের ঘূর্ণির মাটির পুতুল ও মূর্তি পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ কুটির শিল্পগুলির মধ্যে অন্যতম। এই স্টলটি দেখো, এখানে পাওয়া যাচ্ছে কৃষ্ণনগরের জগৎ বিখ্যাত মাটির পুতুল তথা বিভিন্ন রকমের মাটির মূর্তির সম্ভার। এই স্টলটিতে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের ক্রকারি এবং কাটলারির জিনিসপত্র। বারোদোল মেলার মূল আকর্ষণ হল সার্কাস ও মরণকূপ, যা সচরাচর কোনো মেলাতে দেখতে পাওয়া যায় না। বৃহত্তর এই মেলাতে গেলে আপনি তিনটি অংশ খুঁজে পাবেন। প্রথম ও তৃতীয় অংশে বিভিন্ন রকমের বাহারি সামগ্রীর দোকান, মুখরোচক খাবারের দোকান আর মেলা প্রাঙ্গণের ঠিক মাঝখানে বিভিন্ন দোলনা ও মনোরঞ্জনদায়ক খেলাধুলার সামগ্রী। যতটুকু পারলাম আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এবছরের বারোদোল মেলার কিছুটা আপনাদের সাথে তুলে ধরলাম। কথা ছিল মেলা থেকে বেরিয়ে একেবারে ডিনার সেরে বাড়ি ফেরার। যেমন কথা তেমন কাজ, তাই সকলে মিলে চলে এলাম Mother's Hut ফ্যামিলি ফুড কোর্টে। এসে শুনলাম বসুধাতে জায়গা নেই, তাই অগত্যা এখানেই আমাদের বসতে হলো। আমাদের ডিনার অর্ডার দেওয়া হয়ে গেছে, যতক্ষণ না আসে ততক্ষণ একটু ভিডিওগ্রাফি করে নিচ্ছি। আমরা চারজন মিলে বসে পড়েছি এই টেবিলে। এখন অপেক্ষার পর অবশেষে চলে এসেছে আমাদের অর্ডারগুলি। সবই ঠিকঠাক আছে, তবে খাবারের টেস্ট ছিল একেবারেই অ্যাভারেজ। যেমনটা আশা করেছিলাম অতটা টেস্ট পাইনি। আমাদের ডিনার ডান, এবার সকলে মিলে বাড়ি ফেরার পালা। বেরিয়ে পড়েছি আমরা বাড়ির উদ্দেশ্যে। পৌঁছাতে আর মিনিট কুড়ি পঁচিশ মতন লাগবে আমাদের।
মাঝে মাঝে রাতে ঘরের বাইরে বেরিয়ে পড়লে রাতের প্রকৃতি উপভোগ করা যায়, জীবনের এক অদ্ভুত সুখ অনুভব করা যায়। মনে একরাশ আনন্দ নিয়ে ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। এই গরমে সবাই নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।